হাই। হাই কর, হাই কর।
এক প্রজন্ম চলে যায় আর এক প্রজন্মকে আগলে রাখে। আমাদের জীবনটা কতটা অদ্ভুত, তাই না? মৃত্যুর কাছে ধার নেওয়া ক্ষণিকের একটু সময়, তা নিয়ে হাজার স্বপ্ন, হাজার আশা, এটাই আমাদের জীবন। আমাদের জীবনের কিন্তু কোনো দাম নেই। আজ আছি, কাল নাও থাকতে পারি। তারপরেও আমরা কিন্তু হাজার স্বপ্ন নিয়ে বেঁচে থাকি। মৃত্যুর কাছে ধার নেওয়া কিছুটা সময় নিয়ে কিন্তু আমাদের জীবন। আর এই ছোট্ট জীবনটা নিয়ে আমাদের হাজারো অভিযোগ, হাজারো আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের জীবনের অনেকটা সময় কিন্তু আমরা নিজেরাই নষ্ট করে ফেলি। আমার মনে হয় আমাদের জীবনটা ভালোভাবে সুন্দর করে কাটানো উচিত প্রত্যেকটা মানুষেরই, কারণ আমরা আজ আছি, কাল নাও থাকতে পারি। জীবনের দাম আমরা কেউই দিতে পারবো না। তার জন্য মনে কোনো রকম অহংকার পাপ না রেখে ভালো করে জীবনটা হাসি খুশি করে কাটানোটাই আমার মনে হয় সবথেকে বেশি ভালো হয়। কারণ আমরা কেউই জীবনের মূল্য দিতে পারবো না। আমাদের সব কিছুর মূল্য থাকলেও আমাদের জীবনের মূল্যটা কিন্তু আমাদের হাতে থাকে না।
Hello everyone, welcome to our new daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসা, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু ভীষণ একটা স্পেশাল ভিডিও। আমার কাছে তো মানে স্পেশাল মানে বললে শেষ হবে না, এতটা খুশি আজকে আমি, কি আর বলবো। আমার কাছে এই ভিডিওটা খুবই স্পেশাল, তার কারণ আজকে আমি যাব বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আমি কিন্তু প্রায় দিনই যাই বাড়িতে, কিন্তু থাকা হয় না। তো থাকার জন্য 1 মাস 1.5 মাস পর পর যাই আর কিছুদিন করে থেকে আসি। তো যাই হোক, এবার আমি যাচ্ছি 1.5 মাস পরে। তো আজকে আমি যাব। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে পূজা, মানে মা কালীর পূজা, সেজন্যই যাওয়া। তো এমনি তো যেতাম, হয়তো কিছুদিন পরে যেতাম, কিন্তু আজকে যেতাম না। তো যাই হোক, পুজোর জন্য আজকে যাচ্ছি। আর যেহেতু বাড়িতে পুজো, আমাকে দুদিন আগে বা একদিন আগে যেতে হতো, কিন্তু আজকে যেতে হচ্ছে। তার কারণ তোমাদেরকে কিন্তু কালকের ব্লগে আমি বলেছিলাম যে আমার এক কাকা শ্বশুর মারা গেছে, তার আজকে শ্রাদ্ধ আর কি। তো আমরা যেহেতু অসুখ, এবার শ্রাদ্ধ না হয়, শুদ্ধ না হয় তো আমরা যেতে পারবো না, যার কারণে আজকে শ্রাদ্ধ। তাই আমি আজকে শ্রাদ্ধ হয়ে গেলেই আবার চলে যাব বাড়িতে। এবার মোটামুটি বিকেলের দিকে যাব। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমার বাবার বাড়ি যাওয়ার ব্লগ। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমার কাছে তো একটা ভীষণ স্পেশাল ভিডিও আজকের ভিডিওটা। তো যাই হোক, তোমরাও দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। সবাইকে টাটা।
তোমরা তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে শুরু হতে চলেছে। আজকে যাচ্ছি বাবার বাড়িতে। টানা 2 মাস পরে আজকে বাবার বাড়িতে যাচ্ছি। টানা 2 মাস বললে ভুল হবে, তার কারণ আমি তো যাই প্রায়ই, কিন্তু থাকা হয় না। থাকার জন্য আমি 1.5 মাস 2 মাস পরে পরে যাই, কিছুদিন থেকে আসি। আর আজকে যেহেতু কাকা শ্বশুরের শ্রাদ্ধ, তাই সকাল সকাল যাচ্ছি না, আজকে যাচ্ছি বিকেলে। তার জন্য কিন্তু দুপুরে খাওয়া দাওয়াটা এখানেই করে নিলাম। আর আজকে যেহেতু শ্রাদ্ধ, কালকে আছে মৎস্যমুখী, যার কারণে আজকে কিন্তু নিরামিষ, কালকে থেকে আমরা আমিষ খাবো। আজকে আমাদের 13 দিন হলো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে আমি কিন্তু রেডি হয়ে নিলাম। আজকে যেহেতু শ্রাদ্ধ আছে, তার জন্য বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসছিল, তো ভাবলাম আজকে একটা ভালো দেখে সুতি শাড়িই পরে নিই। আর যেহেতু আমার বাবার বাড়ি কাছাকাছি, যার কারণে শাড়িটা আর চেঞ্জ করব না, শাড়িটা আমি এটাই পরে চলে যাব। শুধু ব্লাউজটা চেঞ্জ করেছিলাম যাওয়ার সময়। পাশাপাশি বাড়ি থাকলে এটাই একটা বড় সুবিধা, যখন তখন যাওয়া যায়, আর নর্মাল শাড়ি পরেও কিন্তু যাওয়া যায়। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে বিকেলবেলা যাওয়ার কিছুক্ষণ আগেই। আমি কিছুক্ষণ পরে বেরিয়ে পড়বো, কারণ শ্রাদ্ধ এখানে হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ওদিকে আমাদের বাড়িতে আরেকটা অনুষ্ঠান আছে, যার কারণে কিন্তু আজকে এরকম করে যাওয়া, নাহলে কিন্তু আমি কালকেই যেতে পারতাম। তো কী অনুষ্ঠান আছে সেটা তোমাদেরকে এখন বলছি না। আমি না জামা কাপড়গুলো আগেই রেডি করে রেখেছিলাম, এখন শুধু ব্যাগে করে ভরে নিলাম। নাহলে ক্যামেরা ধরে তারপরে যদি জামা কাপড়গুলো ভরে নিতাম তাহলে অনেকটা টাইম লেগে যেত, কারণ বেছে বেছে কয়েকটা জামা কাপড়ই নিয়েছি, যদিও অনেকগুলো নিয়েছি। তো যাই হোক, এখানে কিছু চকলেট নিয়ে নিয়েছি আমার বোনের জন্য। এদিকে আমার ব্যাগ কিন্তু গোছানো একদম কমপ্লিট। এখন আমি বেরিয়ে পড়বো, যেভাবে আছে সেভাবে চলে যাবো, যেহেতু পাশাপাশি বাড়ি। আর কি অনুষ্ঠান আছে সেটা তোমাদেরকে আমি নেক্সট ব্লগে বলে দেবো কিন্তু। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা বেরিয়েও পড়েছি। আর যেহেতু পাশাপাশি বাড়ি, আমি কিন্তু কথা বলতে বলতে চলে যাব। তোমরা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়েও পড়েছি, অনেকটা রাস্তা এসেও পড়েছি। তো যাই হোক, ফাইনালি কিন্তু চলে এসেছি বাড়িতে। বাড়িতে ঢোকার সময় কোনো রকম ভিডিও করা হয়নি, এসে তারপরে আমি ভিডিওটা করেছিলাম। আর এখানে না বক্স চালানো হয়েছিল, আর আমি যদি মিউজিকটা দিই তাহলে কপিরাইট এসে পড়বে, যার কারণে এখানটা আমাকে মিউট করে দিতে হয়েছে শুরুতেই। তো যাই হোক, তোমরা যারা যারা ব্লগটা আমার দেখলে তারা কিন্তু দেখেছো প্রথমে। তো আমি এখানে মামামকে নিয়ে ঘোরাঘুরি করছিলাম, আর এদিকে পুজোর জন্য সব কিছু রেডি করা হচ্ছিলো। আর কী পুজো হবে, কবে হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো নেক্সট ব্লগে। এখানে আমি মামামকে বলছিলাম একটা হাই করে দাও, যদিও দিতে পারে না কারণ অনেকটা ছোট। তো যাই হোক, পুজোর জন্য সবাই বাড়িতে কিন্তু প্রচুর ব্যস্ত, তোমরা দেখতেই পাচ্ছ এদিক থেকে সেদিকে যাচ্ছে, সবাই অনেক ব্যস্ত, অনেক কাজ করছে। তো এখন আমাকেও কাজে লেগে পড়তে হবে। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর কি পুজো আছে না আছে সবটাই তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করবো, সেটা জানতে হলে অবশ্যই তোমাদেরকে কিন্তু আমার প্রত্যেকটা ব্লগ দেখতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপাতত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।